ভয়াবহ দুর্ঘটনা, চায়ের দোকানে তেল ট্যাঙ্কারের ধাক্কা, মৃত্যু এক, আশঙ্কাজনক একাধিক। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মেচেদা একশো ষোলো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা। ভবানীপুর থানার অন্তর্গত তালপুকুর বাস স্টপেজের কাছে একটি তেল ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের একটি চায়ের দোকানে সজোরে ঢুকে পড়ে। এই ঘটনায় অন্তত ছজন গুরুতর জখম হন। আহতদের দ্রুত উদ্ধার করে হলদিয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। পরে জানা যায় আহতদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে, আরও একজনের অবস্থা সংকটজনক বলে খবর। দুর্ঘটনার পর স্থানীয় মানুষজন ক্ষোভে গাড়িটিকে ঘিরে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ভবানীপুর থানার পুলিশ। পুলিশ ট্যাঙ্কারটিকে আটক করেছে এবং চালককে হেফাজতে নিয়ে ভবানীপুর থানায় আনা হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, তেল ট্যাঙ্কারটি হলদিয়ার দিক থেকে নন্দকুমারের দিকে যাচ্ছিল। কি কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারালো তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। news aaj bangla, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।